দুর্গা পূজা, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোতে পশ্চিমবাংলায় বাংলাদেশের মতো মূর্তি ভাঙা হয়েছে। আমরা যেটা বারে বারে বলেছি, পশ্চিমবাংলাটা পশ্চিম বাংলাদেশের দিকে যাচ্ছে, এগুলো তার প্রমাণ। হিন্দু সমাজ খুবই চিন্তা উদ্বেগের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে। বিভিন্ন ঘটনা ঘটছে, ট্রেনে বাসে যে ধরনের ঘটনা ঘটছে, একটি মেয়ে প্রতিবাদ করেছে বলে টিএমসির সমস্ত লোকেরা তার পিছনে লেগে গেছে, কারণ দুধেল গাইদের দিকে আঙুল তোলা যাবে না। সেকুলার প্রমাণ করতে গিয়ে আজকে হিন্দুদের এখানে থাকাটাই সমস্যা হয়ে যাচ্ছে, অস্তিত্ব রক্ষাটাই সমস্যা হয়ে যাচ্ছে। ভাবতে হবে এখানকার লোককে, পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে ভোট দেবেন না ধর্ম মা বোনের সম্মান বাঁচিয়ে এখানে থাকবেন?
দিলীপ দা, একজন আইনজীবীও কিন্তু রীতিমতন বলছে, একজন আইনজীবীও কিন্তু এই বিষয়টাকে নিয়ে বলছে এবং যোগীজির নাম করে বলছে নাম পরিবর্তন করে দেবো।
দিলীপদা, প্রকাশ্য রাস্তায় এইভাবে
না না, আইনজীবী হোক আর অন্য কোনো যাইজীবী হোক, এদের সঙ্গে ওই অন্য জীবীদের সঙ্গে কোনো পার্থক্য নেই। এরা পেটের জন্য সব করতে পারে। এর মধ্যে বহু লোক আছে যারা ওপার বাংলায় মা বোনের সম্মান হারিয়ে এসছে আর এখানে সেকুলারিজম দেখাচ্ছে। আমরা জানি এদেরকে। তোমাদের মা বোনের সম্মান ধর্ম তোমাদের কাছে না হতে পারে, আমার মা বোনের সম্মান, আমার ধর্ম সংস্কৃতি দেবতার সম্মান আমার কাছে বড়। দরকার হলে এর জন্য সব কিছু করতে রাজি আছি। এই সেকুলারিজম তুলে দেবো আমরা।
একের পর এক আগ্নেয়াস্ত্র আসছে কোথা থেকে দিলীপদা?